Ace Plus আসলে কি, এটি কখন খাবেন, এর উপকারিতা কি আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সব কিছুই জানব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনার স্বাস্থ্যের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমেই জেনে নেই Ace Plus আসলে কি। Ace Plus মূলত দুটি প্রধান উপাদানের মিশ্রণ, প্যারাসিটামল এবং ক্যাফেইন। প্যারাসিটামল একটি অত্যন্ত পরিচিত ব্যথানাশক এবং জ্বর কমানোর ঔষধ। আর ক্যাফেইন, যা আমরা চা বা কফিতে পাই, এটি প্যারাসিটামলের ব্যথানাশক ক্ষমতাকে আরও বাড়িয়ে দেয় এবং অনেক সময় ক্লান্তি কমাতেও সাহায্য করে। কিছু Ace Plus ফর্মুলেশনে এসিফেনেক নামক আরেকটি উপাদানও থাকতে পারে, যা ব্যথা এবং প্রদাহ কমাতে খুবই কার্যকর। তবে আজকে আমরা মূলত প্যারাসিটামল ও ক্যাফেইনযুক্ত Ace Plus নিয়েই কথা বলবো, কারণ এটাই বাজারে বেশি প্রচলিত। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, Ace Plus কখন ব্যবহার করবেন। এটি বিভিন্ন ধরনের ব্যথা এবং জ্বরের ক্ষেত্রে খুবই কার্যকর। মাথা ব্যথা, সাধারণ মাথা ব্যথা থেকে শুরু করে মাইগ্রেন টাইপের ব্যথার উপশমে এটি দারুণ কাজ করে। ক্যাফেইন এখানে একটি অতিরিক্ত সুবিধা দেয়। জ্বর, শরীরের তাপমাত্রা কমাতে এটি অত্যন্ত কার্যকর। মাংসপেশির ব্যথা, জিমে ওয়ার্কআউটের পর বা কোনো আঘাতের কারণে মাংসপেশিতে ব্যথা হলে এটি আরাম দিতে পারে। পিঠের ব্যথা, দীর্ঘক্ষণ বসে কাজ করার ফলে পিঠের ব্যথা এটি স্বস্তি দিতে পারে। দাঁত ব্যথা, দাঁতের ব্যথায় সাময়িক উপশমের জন্য এটি ব্যবহার করা হয়। কানের ব্যথা ও গলা ব্যথা, সাধারণ সংক্রমণ বা প্রদাহজনিত ব্যথায় এটি সাহায্য করতে পারে। আর্থারাইটিস বা বাতের ব্যথা, বাত বা জয়েন্টের ব্যথার সাময়িক উপশমেও এটি কার্যকর। ঋতুস্রাবের ব্যথা, অনেক নারীর ঋতুস্রাবকালীন ব্যথা কমাতে এটি সহায়ক। মনে রাখবেন, এটি ব্যথার মূল কারণ সারায় না, শুধু উপসর্গ কমায়। সঠিক ডোজ ও সেবনবিধি। কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। তবে সাধারণ নির্দেশিকা অনুযায়ী প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুটি ট্যাবলেট প্রতি চার থেকে ছ ঘন্টা অন্তর সেবনের পরামর্শ দেওয়া হয়। তবে চব্বিশ ঘন্টায় আটটি ট্যাবলেটের বেশি কোনোভাবেই গ্রহণ করা যাবে না। মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় প্যারাসিটামল সেবন করলে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। বাচ্চাদের জন্য Ace Plus সাধারণত সুপারিশ করা হয় না, যদি না ডাক্তার স্পষ্টভাবে নির্দেশ দেন। সবসময় খাবার গ্রহণের পর পানি দিয়ে ট্যাবলেট সেবন করুন। এটি পেটের অস্বস্তি কমাতে সাহায্য করবে। পাঁচ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। Ace Plus সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন পেটে অস্বস্তি বা ব্যথা, বমি বমি ভাব বা বমি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি বা অ্যালার্জিক রিয়াকশন।
গুরুত্বপূর্ণ সতর্কতাগুলি হল: অ্যালার্জি। যদি আপনার প্যারাসিটামল বা ক্যাফেইনে অ্যালার্জি থাকে, তাহলে এটি সেবন করবেন না। লিভার বা কিডনির সমস্যা। যাদের লিভার বা কিডনির গুরুতর সমস্যা আছে, তাদের এটি সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। অন্যান্য ঔষধ। Ace Plus সেবনের সময় অন্যান্য প্যারাসিটামলযুক্ত ঔষধ সেবন করবেন না, কারণ এতে প্যারাসিটামলের মাত্রা বেড়ে গিয়ে ক্ষতি হতে পারে। ক্যাফিন। এই ঔষধ সেবনের সময় অতিরিক্ত চা, কফি বা ক্যাফেইন সমৃদ্ধ পানীয় এড়িয়ে চলুন, কারণ এতে ক্যাফেইনের মাত্রা বেড়ে অস্থিরতা বা ঘুমের সমস্যা হতে পারে। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি Ace Plus সেবনের পর আপনার ব্যথা না কমে বা যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ত্বকে গুরুতর ফুসকুড়ি, শ্বাস নিতে কষ্ট হওয়া, জন্ডিসের লক্ষণ অর্থাৎ চোখ হলুদ হয়ে যাওয়া, এরকম কিছু দেখা যায়, তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এছাড়াও একটানা পাঁচ থেকে সাত দিনের বেশি ব্যথা থাকলে অবশ্যই ডাক্তার দেখান। তো বন্ধুরা, এই ছিল Ace Plus নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যপূর্ণ ছিল এবং Ace Plus সম্পর্কে আপনাদের একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। মনে রাখবেন, কোনো ঔষধই নিজে নিজে গ্রহণ না করে সবসময় ডাক্তারের বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। আপনার স্বাস্থ্য আপনার কাছে সবচেয়ে মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।